এই সরকার তাকে আসতে দেবে না তারা এক এগারোর মতো পরিস্থিতি করে বিএনপি জিয়া পরিবারের নেতৃত্ব শূন্য করতে চাইবেন বেগম খালেদা যেহেতু বটেই তারেক ক্রমানকে আসতে দেবেন না এরকম কোন সম্ভাবনা বেগম খালেদা জিয়া গতকাল লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন একটা প্রশ্ন আসলে দীর্ঘদিন থেকে রাজনীতির মাঠে আছে কেউ কেউ সরাসরি বলছিলেন কেউ আকারিঙ্গিতে ইঙ্গিতে বলার চেষ্টা করছিলেন বেগম খালেদা জিয়া বিদেশে যাচ্ছেন না কেন তিনি তো খুব সিরিয়াসলি অসুস্থ উনি দীর্ঘদিন থেকে তার দল বারবার সরকারকে বলছিলেন তার জামিন দরকার তিনি যেন বিদেশে যেতে পারেন চিকিৎসার জন্য এমনকি সরকার এক্সিকিউটিভ আদেশে দেয়া তাকে যখন কারামুক্ত করে দিলেন করোনার সময় তারপরও তাকে বিদেশে চিকিৎসা নেওয়া যাবে না এই শর্ত দেয়া হয়েছিল কারণ ওই অর্ডারের আইনের ওই ধারা অনুযায়ী সরকার চলে বিনা শর্তে কিংবা কোনো শর্তের সাপেক্ষে এটা করতে পারে তো সরকার শর্ত দিয়েছিল তো তিনি মুক্তি পেলেন শেখ হাসিনার পতন এবং পলায়নের পর তারপর অনেকগুলো সময় পাঁচ মাস পর তিনি গেলেন এই প্রশ্নটা মোটামুটি এসে হাজির হয়েছে তিনি কেন যাচ্ছিলেন না এখন কেন যাচ্ছেন এবং সবচাইতে জরুরি কথা তিনি কি আদৌবার ফিরে আসতে পারবেন সেটার কথা বলবো তার আগে ছোট্ট একটু স্মৃতিচারণ করি স্মৃতিচারণ শেখ হাসিনাকে একটু স্মৃতিচারণ মানে কি বিভৎস সব ভাষায় বেগম খালেদা জিয়া সম্পর্কে ব্যঙ্গ বিদ্রুপ করেছেন তিনি গতকাল তিনি যখন মানে খালেদা জিয়া যখন আলহ্মান তাকে নিয়ে যাওয়ার জন্য কাতার সরকার একটা এয়ার অ্যাম্বুলেন্স অত্যন্ত ওয়েলিকিপ্ট একটা এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছে নটন দ্যাট তাকে ভিআইপি মর্যাদা দেয়া হবে ব্রিটেনের বিমানবন্দরে তারপর তিনি সেখানে ভর্তি হবেন আর শেখ হাসিনা পালিয়ে ভারতে বসে আছেন চুরি করে এটা সেটা বলছেন হম্বি তম্বি করছেন এবং গেছেন এটা নিকৃষ্ট বর্বর অসভ্য নৃশংস স্বৈরাচারের তক মানিয়ে বিদ্রুপ করতেন বসে বসে বেগম খালেদা জিয়া যখন যাচ্ছেন তার এই স্বতঃস্ফূর্ত ভালোবাসা প্রাপ্তি দেখে ফেসবুকে আমি অনেককে দেখছি এরা বিএনপি করেন না তারাও তার এ যাওয়াটার জন্য তার প্রতি শুভকামনা জানাচ্ছেন দোয়া জানাচ্ছেন তার অবদান তার অবদান স্বীকার করছেন আমি বহুবার বলেছি আজকে এখানে রিপিট করছি না শেখ হাসিনা বিরোধী এই লড়াইয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করেছিলেন বেগম খালেদা জিয়া পুরো সময়টাতে তিনি দলের সাথে যেভাবে ছিলেন এবং আমি ছোট একটু আন্ডারস্ট্যান্ডিং করে আওয়ামী লীগের ক্ষমতায় থাকতে দিয়ে কিছু সিট ভাগাভাগির প্রশ্নে রাজি হলেই আওয়ামী সমস্যা ছিল না তিনি মুক্ত থাকতেন তিনি দেশের বাইরে যেতে পারতেন কিন্তু না অসিসের মতো এত মারাত্মক একটা প্রাণঘাতী রোগ নিয়েও উনি ওনার লাইফ এক্সপেক্ট ঝুঁকি নিয়েছেন ডাক্তারি পরিভাষায় আমরা বলতেই পারি চিকিৎসা সেটা হচ্ছে লিভার ট্রান্সপ্লান্টনি কতটুকু ফিট আছেন আদৌ সেই প্রশ্ন আছে অথচ এটা আজ থেকে ছ বছর আগে যদি হতো সাত বছর আগে যদি হতো অনেক বেশি ভালো হতে পারতো এফেক্টিভ হতে পারতো কিন্তু উনি সেটা গ্রহণ করেননি মানে আমাদের এই ব্যাপারগুলো একটু মাথায় রাখতে হবে আজকে যখন সব কৃতিত্ব জুলাই অগাস্টে যারা কিছু করেছে তাকে দেওয়া হয় তখন এটা অন্যায় হয় যাই হোক এটা আমাদের মনে প্রশ্ন আসছিল বেগম খালেদা জিয়া কথাটা বলছিলাম যে উনি মুক্তি পেয়েছেন কিন্তু উনি বিদেশে যাচ্ছেন না কেন বছরের পর বছর জন্য তার মুক্তির দাবি জানিয়েছেন এমনকি তাকে যে এক্সিকিউটিভ মুক্ত করা হয়েছে সেটার জন্য তারা আবেদন করেছিলেন কিন্তু বিদেশে নিয়ে যাওয়া যাচ্ছিল না একবার ওনার একটা ছোট সার্জিক্যাল প্রসিডিয়ার করার জন্য বিদেশ থেকে সার্জনরা এসে সেটা করে দিয়ে গেছেন এই লিভার সিরোসিসের জন্য সেটা তার মিডিয়ার যে ক্রাইসিস সেটা কমিয়েছে না পাঁচ মাস বছর মুক্ত কিন্তু না ফলে স্বাভাবিকভাবে আমরা অনেক ইন্টারপ্রিট করেছি এর মধ্যে নিশ্চয়ই কোন রাজনৈতিক হিসেবে নিচে আছে প্রাথমিক ভাবে সবার যে বা সবচেয়ে কমন যে ইন্টারপ্রিটেশনটা ছিল সেটা হচ্ছে তিনি আসলে ভয় পাচ্ছেন কারণ তারেক রহমান দেশে নেই বহু বছর এবং তার আদালতে এতগুলো মামলা মামলা আছে বিশেষ করে রায় হয়ে যাওয়া মানে আমরা জানি যে একটা মামলা যেটা রায় হয়ে যায়নি সেটার জন্য যে কেউ যদি আসেন তিনি সেটা জামিন নিতে পারেন কিন্তু যেগুলো রায় হয়ে গেছে সেগুলোর জন্য কেউ যদি দেশে আসেন তিনি যদি পুলিশের রিচের মধ্যে আসেন তাকে গ্রেফতার করতেন অনেকগুলো মামলা সুতরাং তার জামিনের একটা লম্বা প্রসেস ওগুলো জামিন পাওয়া যাবে যেগুলো কনভিকশন হয়ে গেছে কারণ আপনি যখন উচ্চতর আদালতগুলোতে সেগুলোতে আপিল করবেন তখন সেটার জন্য আপনি জামিনের জন্য তার আগেই আপিল করা যায় কিন্তু পুরো প্রসেস উইল টেক টাইম এবং আমরা সোফার যা দেখছি যারা তার এক দেশে নেই বেগম খালেদা জিয়াও দেশ থেকে বাইরে চলে যাচ্ছেন এই পরিস্থিতিতে কোনোরকম কোন ঝুঁকি কি আছে যে বিএনপির নেতৃত্ব বিপদে পড়বে প্রবলেমে পড়বে মাইনাস টুর মতো মানে বিরাজনীতিকরণের মতো মতো কিছু একটা এই কথা আমরা শুধু বলেছি তা না এই কথাটা বিএনপির সর্বোচ্চ পর্যায়ের স্ট্যান্ডিং কমিটি লেভেলের নেতারা এই কথা প্রকাশ্যে বলেছেন এটা নিয়ে তারা লুকোছাপা করেনি ফলে এই আলোচনাটা ছিল এবং দুয়ে দুয়ে চার মেলার মতো যে এই পরিস্থিতি এত অসুস্থ তিনি কিন্তু তিনি বিদেশে যাচ্ছেন না এটা কেন এই তাই খুব মানে মোটা লজিকই কমন লজিকই কাণ্ড আমাদের সামনে এটা এসে হাজির হয়েছে আর একটা কথা একটু বলে রাখা খুব জরুরি সেটা হচ্ছে এই যে বেগম জিয়া গেলেন না মানে ওনার এই যে না যাওয়া টেনেস এটাও একটু ছোট্ট স্মৃতিচারণ করে আমরা আসলে ওই জায়গায় আবার আসবো সেটা হলো এক এগারোর সময় এক এগারোর সময় শেখ হাসিনা চিকিৎসার নাম দিয়ে ভেগে গিয়েছিলেন ওনার ভেগে যাওয়ার টেন্ডেন্সি আসলে পুরনো এরপর বেগম খালেদা জিয়া আসলে বাইরে পাঠিয়ে দেওয়ার চেষ্টা তিনি যখন যান না তখন শেখ হাসিনা আবার ফিরে আসেন তাকে দেখে সাহস করেন সুতরাং বেগম খালেদা জিয়ার মানে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও শুধু তাই নয় উনি ওনার দুজন দুটো সন্তান একটা সন্তান মারা গেছে তার মৃত্যু তিনি দেখেছেন একটা মায়ের তার সন্তানের মৃত্যু দেখা ভয়ঙ্কর ব্যাপার আরেক সন্তানের কাছ থেকে দীর্ঘ সময় দূরে সুতরাং আর এই এই ব্যাপারটাও তিনি নিয়ন্ত্রণ করেছেন যখন মুক্ত হয়েছেন তারপরে পাঁচ মাস ছিলেন সুতরাং আমরা এটা ধারণা করতে পারি যে কিছুটা কনফিউশন হয়তো বা ছিল হয়তো বা ছিল এখন পরিস্থিতিতে কি দাঁড়ালো এখনও কেউ কেউ প্রশ্ন করতে পারতেন পারেন তিনি যে এবার গেলেন আসলে কি দাঁড়াচ্ছে ব্যাপারটা বাংলাদেশের প্রেক্ষাপটে পারিবারিক রাজনীতি একটা বাস্তবতা এটা খুব ভালো বা খুব খারাপ আমি তর্কে যাচ্ছি না কিন্তু এটা ঠিক এই প্রয়োজনীয়তাও ফলে যেটা হয়েছে এই জিয়া পরিবারকে যদি এই দল থেকে সরিয়ে ফেলা যায় সমত বিএনপি দল হিসাবে ইন্টিগ্রেটেড হয়ে টিকবেও না এই সম্ভাবনাও খুব আছে ফলে এই আশঙ্কা বিএনপির নেতা কর্মীদের মধ্যে বা অনেকের মধ্যে থাকবে কারণ আমরা যারা ওই দলটা সমর্থন করি না ওই দলের মানুষ নই কিন্তু সেই দলকে সমর্থন করেছিলাম অন্য কারণে মানে ভোটের কথা বলছি না शेख হাসিনার সময় বহুবার বলেছে আমাদের বিএনপির পেছনে সমর্থন নিয়ে দাঁড়ানোর দরকার কারণ शेख হাসিনার বিরুদ্ধে স্বৈরাচারের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রয়োজনীয় বিএনপিকে একত্রিত থাকা একটা ইন্টিগ্রেটেড দল হিসেবে থাকা খুব জরুরি বিএনপি ক্ষমতায় যদি আসে নির্বাচন একটা ফেয়ার হলে সেই সম্ভাবনা অনেক বেশি যদি খারাপ কিছু করেন সবাই আবার সরগোল করব আমরা আবার করব বা যে কারণে তখন অপশন থাকবে পরের নির্বাচনে তাকে ভোট না দেওয়ার কিন্তু বিএনপিকে এইভাবে রাখতে হবে এভাবে থাকতে হবে এটা একটা জরুরি ব্যাপার এর সাথে অলটারনেটিভ দল হোক ছাত্ররা দল করছেন সেটাও খুব সাকসেসফুল হোক আমরা চাই আরও অনেক ভোট এবং এই কম্পিটিশন চলতে থাকুক যে কথাটা বলছিলাম এটা একত্রে আছে কিনা এটা আসলে দরকার এখন যাচ্ছেন আমরা মানে এই প্রশ্ন কারো কারো এখনো আছে এটা দেখলাম বিবিসি বাংলা দীর্ঘ একটা রিপোর্টও করে ফেলেছেন তারা কিন্তু আমি মনে করি আসলে এই সংখ্যা নেই নেই এটারই একদম ক্লিয়ার একটা বহিঃপ্রকাশ ছিল কিছুদিন আগে সেটা হচ্ছে আমাদের প্রধান বেগম খালেদা সাথে দেখা করেছিলেন এর মধ্যে নিশ্চিতভাবে এই ম্যাসেজ উনি দিতে চেয়েছেন বাংলাদেশে যে নির্বাচনী রাজনীতি আছে ভবিষ্যতে তার মধ্যে বিএনপি একটা অতি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর কোনো পরিকল্পনা থাকে আমি বলছি এটা কারো আছে কিন্তু কারও যদি কোনো পরিকল্পনা থাকে আমি আমি জানি না ইনফ্যাক্ট আমি খুব নেতারা যখন এটা বলছেন তখন এটা পলিটিক্যাল রেটরিক একরকম হতে পারে চাপে রাখার জন্য সরকারকে আবার বাস্তবেই তারা কোনো তথ্য পেয়ে থাকতে পারে তাদের তথ্য পাওয়ার সোর্স নিশ্চয়ই আমার চাইতে অনেক বেশি তো যেটা বলছিলাম সেনাপ্রধান গিয়ে এই মেসেজটাও আসলে হিডেন আমি বলছি না গিয়ে বেগম খালেদা জিয়াকে বলতে হবে যে আপনি যান আপনার দল আমরা ভাঙবো না আপনারা সব ঠিক আছেন কেউ চেষ্টা করবে না চেষ্টা করলে আমরা গ্রেটার হিসাবে কাজ করবো এগুলো এগুলো আসলে বলার কোনো কারণ নেই উনি যে গেলেন এ যাওয়া ইট সেলফ এই মেসেজটাও আসলে দেয় এটা আশ্বস্ত করে যে বাংলাদেশে বিএনপি এক্সিস্টিং চেহারায় বিএনপির কোনো পরিবর্তন যদি প্রয়োজন হয় বিএনপির আর কোন কোন জায়গায় যে সংস্কার প্রয়োজন এটা দলের ভেতরে বা দলের বাইরেরও মানে কেউ বলবে যে বিএনপির বাইরে বলা যাবে না বিভিন্ন বাইরের মানুষও বলতে পারেন যে দলটা বাংলাদেশকে শাসন করবে তার মধ্যে জনগণ কি ধরনের পরিবর্তন দেখতে চায় সেই আলাপও তারা করতে পারেন কিন্তু সেটা এইভাবে হবে কোনো গায়ের জোরে এক এগারোর মতো করে কোনো কিছু হতে পারে না আমরা নিশ্চয়ই মনে আছে আমাদের এক এগারো সময় বিএনপির ওপর বরাদ্দ দিয়ে দেওয়া হয়েছিল এবার সেরকম ঝুঁকি আছে আমি মনে করি সেরকম ঝুঁকি নেই ভারত সেবার অত্যন্ত গুরুত্বপূর্ণ ড্রাইভিং সিটে ছিল এবং ভারতের প্রশ্রয়ে তারা এই কাজটা করেছে আমরা আশা করি ভারতে তো এই প্রভাব নেই কিন্তু অন্যান্য দেশ ইউরোপের দেশগুলো আমেরিকা যাদের গুরুত্বপূর্ণ স্টেক আছে পাওয়ার আছে তারা অন্তত বিএনপির প্রতি ওই ধরনের অ্যাটিটিউড রাখে না এখন কেউ বলতে পারেন আমাদের দেশের দল সম্পর্কে রাখবে কেন উত্তর হচ্ছে রাখে ওদের কিছু করার নেই পৃথিবীটা এই রকম বাংলাদেশের একটা গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের আগ পর্যন্ত প্রত্যেকে তার তার জায়গায় তার তার কিছু এজেন্ডা তার তার কিছু ইস্যু নিয়ে মাঠে থাকার চেষ্টা করবে এবং এর মধ্যে থেকেই আসলে আমাদেরকে আমাদের গণতান্ত্রিক ট্রান্সফরমেশন বা উত্তরণটা করতে হবে এটা হলো জরুরি কথা বটম লাইন বেগম ফিরে আসছেন আমি আশা করি বিশ্বাস করি উনি যদি ফিরে না আসা বা দেরি হয় সেটা হবে তার স্বাস্থ্যগত কারণে ওনার বয়স অনেক হয়েছে উনি অত্যন্ত ফেটাল একটা ডিজিজে আক্রান্ত সেটার কারণে তার দেরি হতে পারে তার চিকিৎসা দীর্ঘায়িত হতে পারে কিন্তু এই সরকার তাকে আসতে দেবে না তারা বেগম খালেদা জিয়া দেশে ফিরে আসবেন আমরা এটা এক্সপেক্ট করি